নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। আর আমার মেয়ে কিন্তু একটা নতুন খেলার জিনিস পেয়েছে। ওর সাথে যোগদান করেছে ওর একজন মামার মেয়ে। আর মাঝে মাঝে দেখুন উনুনটাকে জ্বালিয়েও দিচ্ছে ওর মামার মেয়ে, মানে একটু আগুনটা ধরিয়ে দিয়ে দিয়েছিল উনুনের ভেতরে। আর আমার মেয়ে কিন্তু আমার মা যেই খোসাগুলো ছাড়িয়েছে সবজির, ওই খোসাগুলো নিয়ে কড়াইয়ের মধ্যে খুন্তি দিয়ে সুন্দরভাবে জল দিয়ে নাড়াচাড়া করছে। এই খেলাটা আগে কোনোদিনও খেলেনি, তবে এই দেখছি এই এক দুদিন এই খেলাটা শুরু করেছে। কালি ঝুলি মাখছে, মাটি নিয়ে খেলছে এবং এই উনুন, কড়াই, খুন্তি এইসব নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ছে। তো আমরাও কিন্তু ছোটোবেলায় এরকমটা ঠিক করতাম, যেই জিনিসগুলো মা ঠাকুমাদের কাজের জিনিস, রান্নাবান্নার জিনিস, ওই জিনিসগুলো নিয়েই কিন্তু আমরা খেলাধুলা করতে বেশি পছন্দ করতাম। মেয়েটাও হয়েছে সেরকম, রান্নার জিনিসটাকে নিয়ে খেলাধুলা করছে। এই জিনিসটা দেখুন, এটা হচ্ছে একটা ডিম এবং ডিমের মধ্যে জল দিয়ে সুন্দরভাবে গোলাপ ফুল একটা দিয়ে রেখে দিয়েছিল ছোট বোন। ডিপ ফ্রিজে রাখার জন্য সুন্দরভাবে জমাট বেঁধে গেছে বরফ। আর এই বরফটা নাকি মুখে মাখলে খুব ভালো, এমনিতে নাকি বরফ মুখে মাখলে ভালো হয়, তার উপরে এরা একটু নকশার উপর ডিজাইন করেছে আর কি, যাকে বলে। তো এমনি বরফ মাখেনি, তার বদলে এতে একটু গোলাপ ফুল দিয়ে সুন্দর করে ডিমের মতো একটা শেপ এনে এটাকে এবার মুখে মাখতে থাকবে, নাকি ভালো হয়, স্কিন ভালো থাকে, তো জানি না। আমার মেয়েটা পাশের একজনের বাড়িতে যাওয়ার জন্য খুবই উদ্বিগ্ন হয়ে রয়েছে, মানে ওদের বাড়িতে আজকে পুজো হচ্ছে, নিমন্ত্রণও রয়েছে। তবে আমার মেয়ে হচ্ছে ওখানে যেহেতু ঢাক বাজছে ওখানে যাবে বলে খুব উদ্বিগ্ন হয়ে বসে রয়েছে। তবে যেহেতু বাইরে একটু ওয়েদারটা মেঘলা মেঘলা করছে, বৃষ্টি পড়ছে হালকা হালকা করে, তবে না যাওয়ার চান্সটাই বেশি। তো ওখানে নিমন্ত্রণ রয়েছে, কিন্তু মেয়ের জন্য রান্না হবে বাড়িতেই। আর বাড়িতে এমনিতেও একটু ট্যাংরা মাছ নিয়ে আসা হয়েছে, আর মেয়ের জন্য রান্নাটা করব। বাকিদের যেহেতু নিমন্ত্রণ রয়েছে, বাকিরা আজকে আর মাছ টাছ কিছু রান্না হবে না, বাকিরা সবাই মিলে আজকে খেতে যাবে।
দেখুন কত বদমাশ হয়েছে, না হলে এরকম কেউ করে? তো ও ওখানে খেলতে আছে, আমি একটু রান্না বান্না করে নিই। তবে আমি মেয়ের জন্য একটু নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুনের কুচানো, পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি এবং রসুনটাকে একটু কুড়ে নিয়েছি। আর সবজির মধ্যে আলু আর একটু কুঁদরি আর গাজর নিয়েছি। আর এই মাছটা দিয়ে ঝোল হবে। মাছটা বলতে মেয়ে তো মনোফিশ মাছটা খেতে খুব পছন্দ করে, সেই জন্য ওর পাপা মনোফিশ মাছটা একটু বেশি করেই এনে রেখেছিল, সেটাকেই আমরা ফ্রিজে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তবে মাছ যে রান্না করব, অবস্থাটা দেখুন একবার, মাছ একেবারেই জমে গেছে, মাছকে একটুও নাড়ানো যাচ্ছে না, কিছু না। তো এই মাছটাকে আগে ছাড়াতে হবে, বরফ থেকে মুক্ত করতে হবে। তার জন্য আমি একটু গরম জল বসিয়ে নিয়েছি এখানে, কারণ মাছগুলোকে না ডিপ ফ্রিজে রাখলে না খুবই গন্ধ গন্ধ করে আর ভালোও থাকে না। সেই জন্য দেখুন জলটা একটু বসিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে এলে তারপরে এই মাছটার মধ্যে দিয়ে দেব। পুরোটাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু জলটা দিয়ে দিলাম, যাতে করে মাছগুলো খুব সহজেই ছেড়ে যায়। ব্যাস, আমার জল দেওয়া হয়ে গেছে। এবার একটু সময় লাগবে। আর এদিকে ততক্ষণ দেখুন আমার মেয়ে কিন্তু এই দিনের বেলাতে আলো জ্বালিয়ে ঘুরছে। ওর হাতে একটা ছোট্ট টর্চ লাইট আছে, ওর মাসি ব্যবহার করতো এই লাইটটা যখন হোস্টেলে থাকতো, তো সেই সময়কার লাইট ওর মাসির কাছে দেখে ও ছাড়িয়ে নিয়েছে, নিয়ে ওটাকেই জেলে নিয়ে ঘুরছে। তো চলুন এবার মোটামুটিভাবে মাছগুলোকে ছাড়ানো যাবে মনে হচ্ছে। হ্যাঁ, জলটাও দেখুন কত গরম জল দিয়েছিলাম, জলটাও একেবারে ঠান্ডা হয়ে গেছে বরফের জন্য। মেয়ের জন্য দু পিস মাছ নেব এবং অতগুলো মাছের যে মাথা ছিল সেই মাথাগুলো একটা একটা করে রান্না করে নেব। তাহলে ভাই একটু মাথা খেতে পছন্দ করে, ভাই ওটার মাথা খেয়ে নেবে, বাদ বাকি যে মাথাগুলো থাক, যে মাছগুলো থাকে বা কিছু সেগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ভাই যেহেতু পছন্দ করে সেই জন্য মাথা একটু একটু করে রান্না করে দেবো ওকে। মেয়ের জন্য এই মাছগুলোই নিয়ে নিই, দু পিস মাছ রয়েছে ওর, আর ওর মামার জন্য একটু মাথা রয়েছে। সুন্দরভাবে পরিষ্কার করে মাছগুলোকে ধুয়ে নিয়ে তুলে দেব। এরপরে আবার ভালোভাবে আবার বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়ে আবার কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে হবে।
বাস আমার মাছগুলো খুব সুন্দরভাবে তোলাও হয়ে গেছে। এরপরে মাছগুলোকে আবার ভালোভাবে এই বক্সের মধ্যেই ঢুকিয়ে দিয়ে রেখে আসতে হবে। আর মেয়ের জন্য ভাবছিলাম যে একটা লেজা আর একটা এমনি চাকা মাছ নেব। তারপরে ভাবলাম যে না, মেয়ের জন্য দুটোই চাকা মাছ নিই, লেজটার মধ্যে অনেকটাই হয়তো কাঁটা থাকবে। এ দেখুন ফ্রিজটা খোলার সঙ্গে সঙ্গে ছুটতে চলে এলো ফ্রিজের একটু বাতাস খাওয়ার জন্য। বলছে এটা একটু খোলা থাক না। আর ও ফ্রিজের মধ্যে যেগুলো রয়েছে ওগুলোকে কিন্তু দেখতে পাচ্ছে না। দেখুন আপনারা কি দেখতে পাচ্ছেন? ওই জিনিসটা যদি ও এখনই দেখতে পায় তাহলে কিন্তু একেবারেই সর্বনাশ, ভাত খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে ওইগুলোই খাবে। ব্যাস আবার মাছটাকে ডিপের মধ্যে রেখে দিলাম। ডিপ ফ্রিজে মাছ রাখলে মাছটা গন্ধ করে না, মাছটা সতেজ থাকে এবং মাছের স্বাদটাও কিন্তু পরিবর্তন হয় না কোনোভাবেই। আমি এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটা একটাতে রান্না করলেই হতো, কিন্তু মেয়েটা দেখলাম একটু বদমাশি করতে গিয়ে হোক যাই হোক একটু কান্নাকাটি করছিল, সেই জন্য আমার একটু দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমি রান্নাটা করব। দুটো উনুন জ্বালিয়ে দিয়েছি, একটাতে মাছ ভাজা হতে হতে আমার এই তরকারিটা সুন্দরভাবে ফুটে উঠবে। তারপরে কিন্তু আমি আস্তে আস্তে করে মাছটাকে এর মধ্যে ডুবিয়ে দেবো। তরকারিটা সুন্দরভাবে দিয়ে দিয়েছি, এবার একটু চাপা দিয়ে রেখে দেবো। তরকারিটা চাপা খুলে নিয়ে সেদ্ধ হয়েছে নাকি দেখে নিলাম। মোটামুটিভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু ওই মাছের মাথাটা দিয়ে নেব। মাছের মাথাটাকে একটু বেশি সময় ধরে সেদ্ধ করতে হয়, কারণ যেহেতু মাছের মাথা একটু গন্ধ হওয়ার চান্স থাকে বেশি, সেই জন্য ওকে একটু আগের থেকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হয়। মাছের মাথাটা আগের থেকে দেওয়া থাক, বাকি মাছ দুটোকে একটু পরে দেব। মাছগুলোও সুন্দরভাবে দিয়ে দিলাম। এরপরে একটু মোটামুটি ফুটে এলেই নামিয়ে দিতে হবে, কারণ সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং মাছগুলোও বেশ অল্প করেই ভেজেছি। মাছগুলোকে ছোটো বাচ্চার মাছকে খুব বেশি ভাজতে নেই, কারণ তখন ছোটো বাচ্চারা সেটা খেতে পারবে না। একটু শক্ত শক্ত মতো হয়ে গেলে ওদের খেতে খুবই অসুবিধা হয়। এ দেখুন আমার ঝোলটা কিন্তু একেবারেই হয়ে গেছে। এরকমই গরমের সময় এরকম পাতলা পাতলা ঝোল দিয়ে ভাত কিন্তু খেতে দারুণ লাগে, সঙ্গে যদি থাকে একটি পাতিলেবু তাহলেই হয়ে গেল। আর এই দেখুন এই চিপসগুলো ওর বন্ধুর বাড়ির থেকে আনা হয়েছে। বন্ধু বাড়ি বলতে আমার বাপির বন্ধু, সেই সূত্রে আমার মেয়েরও বন্ধু, এই হিসাবে ওকে বলা হয় যে ওর বন্ধু।
আমার মেয়ে একটু বদমাশি করছিল, একটু দুষ্টুমি করছিল, তারপরে দেখলাম যে ওকে ওই চিপসগুলো দিয়ে দিতে একেবারেই চুপ, চিপসগুলো নিয়ে খেলছে আর খাচ্ছে। আর এই দিকটাতে দেখুন একটা ছোট্ট বিড়ালের বাচ্চা এসছে। ও কিভাবে এই মানে যে ঘরটার মধ্যে ঢুকলো জানি না। এটা আমাদের বাতিল হয়ে যাওয়া একটা বাথরুম, এখানে ব্যবহার হয় না, এখানে মানে একেবারেই জাম হয়ে পড়ে থাকে, ভেতরটা ফাঁকা, বাইরে টুকিটাকি জিনিসপত্র থাকে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন।